Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যেবেলা থেকে শুরু করলাম, আর এটা হচ্ছে আমাদের পুরুলিয়াতে তৃতীয় দিন। আমরা সবাই মিলে গাড়ি নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, মানে যাচ্ছি হচ্ছে একটু শপিং মল দিকে, একটু ওখানে ঘুরতে যাচ্ছি। তো দেখো গাড়ি নিয়ে আমরা তো বেরিয়ে পড়লাম সবাই মিলে। অন্ধকার রাস্তা, কখনো আলোর রাস্তা, পেরিয়ে পেরিয়ে যাচ্ছি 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 যাচ্ছি, নানা রকম শপিং মল, ফ্ল্যাট, এগুলো সব পের করিয়ে চলে গেলাম আমাদের মেন গন্তব্যস্থানে। তো দেখো এখনো তো রাস্তা শেষেই হয়নি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি like, comment, share and subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো আমাদের তো এখনো রাস্তা শেষেই হচ্ছে না। তো তবে হ্যাঁ, এটা ঠিক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় ঢুকবো ঢুকবো হয়ে গেছি। স্মার্ট সুপার ফাস্ট বাজার পেরোলাম, মানে এখনো পেরোনি, এখানটা স্লো করে দিল গাড়িটা আর কি। মানে তারপর স্মার্ট বাজারটা পেরোচ্ছি, মনে হয় ওটা স্মার্ট সুপার স্টারটা ছিল, যাই হোক। তারপরে পেরোলাম আমরা পিসি চন্দ্র জুয়েলার্স পেরোচ্ছি। অত ক্ষমতা নাই ওখানে যাওয়ার আপাতত এখন, দেখি বাইরে থেকে দেখে শখটা মিটিয়ে নি, কি আর করা যাবে। এখন তো পারবো না সোনা দানা কিছু করাতে, যা সোনার দাম বেড়ে গেছে। ভ্যালু স্টোরটাও পেরিয়ে গেলাম, মানে আমাদের গন্তব্যস্থানটায় পৌঁছেও গেছি। তারপর দেখো সত্যি তোমাদের সাথে গল্প করতে করতে না আমরা পৌঁছেও গেলাম কখন কখন বুঝতেও পারলাম না। তারপরে দেখো আমি একটু চারিদিকটা দেখিয়ে দিলাম। তারপরে আমি আমার নিজের মুখটা তো দেখাই, আমি তো আমার নিজের মুখটাই দেখাইনি তোমাদেরকে। তো আমার নিজের মুখটা দেখিয়ে দিলাম, আর পিছন দিকে দেখো কত সুন্দর ড্রেসগুলো ঝুলছে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো তারপরে তো আমাদের মানে আগে বাজার ঢুকবো না, আগে হচ্ছে আমাদের পেট পুজো করা চাই, সেই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের মেন মানে খাওয়ার টানে, পেট পুজোর টানে। বাঙালিতে তো এটাই হয়, মানে ঘুরতে বেরোনো মানে পেট পুজো চলবেই। তো দেখো রাস্তা পার হবো, সেই জন্য দুপাশটা একটু তাকিয়ে নিচ্ছি। তারপর আমরা চলে এসেছি এই পারে, রাস্তার এই পারে। নিয়ে নিয়েছি স্টাফ মোমো আর চিকেন ফ্রাই মোমো, মানে chicken stuff momo, chicken fry momo. তারপর ওখানে খেয়ে পরে আমরা চলে এলাম স্মার্ট বাজারে একটু ঘোরাঘুরি করতে। তো শপিং মলটাই মানে ভিডিও করতে দিচ্ছিল না, তাও নুকি নুকি ভিডিওটা করে নিলাম। আর শপিং মল আসা মানে কি ঘোরাই হবে। তারপর আমরা ওখানে টুকটাক ঘুরে কেনাকাটা করে তারপর চলে এসেছি বাড়ি, সাথে নিয়ে এসেছি বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও। এখন টাটা বন্ধুরা।